নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও একটি অঙ্কের ক্লাস নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের অঙ্ক ক্লাসটা বন্ধুরা পার্ট 2, কালকে আমি পার্ট 1 দিয়েছিলাম পরিমিতির আয়তক্ষেত্র, ঠিক আছে। তো কথা না বাড়িয়ে বন্ধুরা শুরু করছি প্রথম প্রশ্ন থেকে। তাহলে দেখুন বন্ধুরা, 1 নম্বর প্রশ্নটা কি বলেছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 1:7, ক্ষেত্রফল 28 বর্গ সেমি হলে পরিসীমা কত? খুবই সহজ। দেখুন আমি একটু ছবি এঁকে করানোর চেষ্টা করছি, তাতে কি আপনার নিয়মটা ভালো মনে থাকবে। ধরুন এটা আয়তক্ষেত্র, দৈর্ঘ্য প্রস্থের অনুপাত আছে কত 1:7, ঠিক আছে। অর্থাৎ এই ছোটোটা হচ্ছে 1 করে আর বড়টা হচ্ছে কি 7 করে, কারণ বিপরীত বাহু বন্ধুরা সমান হয়। এখান থেকে আমি ধরে নিব, কি ধরে নিব দেখুন, দৈর্ঘ্য আর প্রস্থটা ধরে নিব বা মনে করে নিব যে দৈর্ঘ্য হচ্ছে 1x আর প্রস্থ হচ্ছে 7x হলো বাস। তাহলে এখানে ক্ষেত্রফল দেওয়া আছে 28, ক্ষেত্রফল 28। তাহলে ক্ষেত্রফলের নিয়ম কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাই না? তাহলে এই 1x into 7x, 1x into 7x, তাই না? এইটাই দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান কত 28। এখান থেকে আপনি সমাধান করুন, তাহলে এখানে x into x সমান সমান এই 7টাকে ওপাশে নিয়ে এলে কী হবে, ভাগ হবে। তাহলে এখানেই করুন 7, 4 সাথে 28, তাহলে 4 পেলাম। তাহলে 4 মানে কি 2 ইন্টু 2। এখান থেকে আমি এক্স এর মান পেলাম কি 2, তাই না? দুটো এক্স এর গুণফল, দুটো 2 এর গুণফল, অর্থাৎ এক্স এর মান কত 2। তাহলে এক্স এর মান যখন 2 পেয়ে গেলাম তখন আমার কি চেয়েছে পরিসীমা, তাই না? তাহলে এই একের সাথে যদি 2 গুণ করি তাহলে 2 একে 2, এটা দৈর্ঘ্য পেলাম, ঠিক আছে। আর 7-এর সাথে যদি 2 গুণ করি 7 দুগুণে 14, তাই না? 7 দুগুণে 14, এটা কি পেলাম, এটা পেলাম প্রস্থ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা সহজেই পরিসীমাটা বলে দিতে পারবো, তাই না? তাহলে এখানে আমি লিখে দিচ্ছি পরিসীমা। ওর মুখোমুখি করা যায়, আমি বোঝার জন্য একটু লিখছি। দেখুন পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে 2, দৈর্ঘ্যের মান পেলাম 14 আর প্রস্থের মান পেলাম 2, তাহলে 14 আর 2 কত হচ্ছে দেখুন 16, তাহলে 16 দুগুণে কত 32, 32 সেমি। এটা হচ্ছে বন্ধুরা অ্যান্সার, 32 সেমি, অপশন নাম্বার ডিতে রয়েছে, তাহলে অপশন ডি হচ্ছে উত্তর। এবার কথা হলো বন্ধুরা, এই অঙ্কটার আরও একটা নিয়ম রয়েছে যেটাকে আমরা সুপার শর্ট বলছি। এটা আপনার বেসিক নিয়ম। আমি বেসিক নিয়মটা কেন করাচ্ছি, আপনি যত শর্টকাটে অঙ্ক করতে চান আপনার তত বেসিক সম্পর্কে ধারণা থাকতে হবে। বেসিক সম্পর্কে যত ধারণা থাকবে আপনি অঙ্ক তত শর্টকাটে করতে পারবেন। যার জন্য বলছি বেসিক নিয়মটাকে শিখুন, তারপরে শর্টকাট শিখুন, ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন সুপার শর্ট ট্রিক্স, সেটা আমরা কিভাবে করব সেটা আমি দেখাচ্ছি। দেখুন যেখানে ক্ষেত্রফল দেওয়া আছে আর অনুপাত দেওয়া আছে, আমরা কি করব, ক্ষেত্রফলকে অনুপাতের গুণফল দিয়ে রুট ওভার করব, ঠিক আছে। তাহলে পাবো একটা ধ্রুবক সংখ্যা, যে ধ্রুবক সমান সমান কি, ক্ষেত্রফল হচ্ছে 28 বাই অনুপাতের গুণফল, অনুপাত হচ্ছে 1:7, তাহলে 1 ইন্টু 7। এটাকে রুট ওভার করে একটা ধ্রুবক সংখ্যা পাবো। দেখুন, ওকে 7, 4 সাথে 28, আর চারের বর্গমূল করলে 2 হবে। তাহলে এই যে 2টা পেলাম, এটা একটা ধ্রুবক সংখ্যা। এর সাথে যদি 1 গুণ করি, এই দুইয়ের সাথে যদি 1 গুণ করি তাহলে পাবো দৈর্ঘ্য, আর অনুপাতের 7 যদি গুণ করি দুইয়ের সাথে তাহলে পাবো প্রস্থ। তাহলে দুই অক্ষে 2, 7 দুগুণে 14, তাহলে দৈর্ঘ্য প্রস্থ দুটোই পেয়ে গেলাম। বাস, এবার আপনার কি বলেছে, পরিসীমা কত, সুতরাং পরিসীমা, পরিসীমা সূত্র কি, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আমি লিখে করাচ্ছি, আপনাকে লেখার কোনো প্রয়োজন নেই, পরীক্ষার সময় জাস্ট করে দিবেন, এই দুটো যোগ করে 2 দিয়ে গুণ করবেন বাস। তাহলে 14, তাই না, দৈর্ঘ্য হচ্ছে 2, প্রস্থ হচ্ছে 14, তাহলে দেখি হচ্ছে 16, 16 দুগুণে 32 সেমি। দেখুন আপনার দুটো নিয়মে আমি করালাম। এবার কি এই যে নিয়মগুলো আমি করাচ্ছি, লিখে লিখে করাচ্ছি, যার জন্য বড় দেখাচ্ছে বন্ধুরা, ঠিক আছে। আপনি যখন না লিখবেন তখন দেখবেন মুখে মুখে অঙ্কগুলো খুব শর্ট হয়ে যাবে। তাহলে এটা দেখুন, যেমন ধ্রুবক সংখ্যা আমরা কী করবো, এই যার সাথে 28 আছে বড় কি ক্ষেত্রফল, তাকে 7 দিয়ে করলে 4 হবে, মুখোমুখি 4কে বর্গমূল করলে 2, তাহলে 2 হচ্ছে ধ্রুবক সংখ্যা। এবার 2-এর সাথে 7 গুণ করলে কি পাবো, দৈর্ঘ্য পাবো, 2 1 গুণ করলে প্রস্থ পাবো, তাহলে দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম। এবার দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করে 2 দিয়ে গুণ করে দিন, সেটা হচ্ছে পরিসীমা। দেখুন এইভাবে আপনি মুখোমুখি করতে পারেন। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি বন্ধুরা পরের প্রশ্ন, অর্থাৎ 2 নম্বর। দেখুন সেটা দেখুন বন্ধুরা, এই হচ্ছে 2 নম্বর প্রশ্ন। এটি বলেছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 5:3 এবং পরিসীমা 48 মিটার হলে ক্ষেত্রফল কত বর্গ মিটার। খুবই সহজ একটা অঙ্ক দিয়েছে, দেখুন কীভাবে করব। দেখুন এখানে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দেওয়া আছে, ঠিক আছে, কত 5:3, 5:3 দেওয়া আছে, ঠিক আছে। আর কি দেওয়া আছে, পরিসীমা, ঠিক আছে। আমরা কি করব, যে ধরে নিচ্ছি দৈর্ঘ্য 5x প্রস্থ 3x, ঠিক আছে। তাহলে এখানে পরিসীমা দেওয়া আছে, আমরা পরিসীমাটাই বের করবো। দেখুন পরিসীমা সূত্র কি, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 5x plus প্রস্থ হচ্ছে 3x, ঠিক আছে। এটাই সমান সমান 48, ঠিক আছে। দুই অক্ষে 2, 24 দুগুণ 48 আমরা কাটাকাটি করে নিলাম। তাহলে এখানে হচ্ছে 5 3 8 এক্স সমান সমান 24। এবার এখানেও কাটাকাটি করছি, দেখুন 3 8 24, তাহলে এক্স এর মান পেয়ে গেলাম 3, ঠিক আছে, এক্স এর মান পেয়ে গেলাম 3। এবার যা প্রশ্ন করেছে উত্তর করতে পারবে। বলেছে ক্ষেত্রফল কত, তাহলে ক্ষেত্রফল মানে কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মান বসান, দৈর্ঘ্য কত 5x, 5 into x এর মান 3 ইন্টু প্রস্থের মান কত 3x, 3 into x এর মান কত 3। আচ্ছা এদিকে নয়, 3 নং 27, আর 27 হচ্ছে 135 কি বর্গ মিটার, ঠিক আছে, কারণ এককটা মিটারে আসে। তো এই হলো বন্ধুরা 2 নম্বর অঙ্কের উত্তর। তো আশা করি এটা বুঝে থাকবেন, আপনি ইচ্ছা করলে এটা সুপার শর্টেও করতে পারেন। তাহলে দেখুন বন্ধুরা, এই অঙ্কটাই যদি আমরা একটু অন্য নিয়মে করার চেষ্টা করি, সেটা কীভাবে করবো দেখুন, আমরা কি করব, যেখানে পরিসীমা দেওয়া আছে, পরিসীমা যত দেওয়া থাকবে সবার প্রথমে তাকে আমরা 2 দিয়ে ভাগ করে নিতে পারি, কিংবা বলা যায় পরিসীমা কত আছে 48, তাকে আমরা 2 ইন্টু অনুপাতের যোগফল, 2 ইন্টু কত, অনুপাত হচ্ছে 5:3, তাহলে 5 প্লাস 3, এটা দিয়ে ভাগ করলে আমি কি পাবো, ধ্রুবক সংখ্যা পাবো।
ধ্রুবক, ঠিক আছে। দেখুন আবার বলছি, যেহেতু পরিসীমা দেওয়া আছে, যার জন্য আমরা কী করবো, পরিসীমাকে 2 ইন্টু অনুপাতের যোগফল দিয়ে ভাগ করবো, ঠিক আছে। তাহলে 5 3 8, 8 দুগুণে 16, তাহলে উপরে 48, নিচে হচ্ছে 16, তাহলে 3 16 48, তাহলে ধ্রুবক সংখ্যাটি পেয়ে গেলাম। বাস, এর সাথে এই তিনের সাথে যদি আমি এই 5 গুণ করি, 3 5 15, তাহলে দৈর্ঘ্য পেয়ে গেলাম। যদি 3 গুণ করি, এই তিনের সাথে যদি 3 গুণ করি, তাহলে কি পেয়ে গেলাম? প্রস্থ। 3 5, 3 তিরিকে কত? 9, বাস। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ পেয়ে গেলাম। এবার ক্ষেত্রফল চেয়েছে, তাহলে ক্ষেত্রফল কত? দেখুন এখানে আমি লিখছি ক্ষেত্রফল সমান সমান কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 15, প্রস্থ হচ্ছে 9, তাহলে 15 ইন্টু কত? 9, তাহলে 5 9 45, 9 একে 9, হাতের 4 13, দেখুন 135, 135 উত্তর চলে আসলো, ঠিক আছে। তাহলে এই হচ্ছে বন্ধুরা সুপার শর্ট ট্রিক্স। আবার বলছি দেখুন এইটুকু মাত্র অঙ্ক, ঠিক আছে, এই নিয়মে যদি করুন এইটুকু মাত্র অঙ্ক। আমরা কি করব, যে পরিসীমাকে অনুপাতের যোগফল ইন্টু 2, টুটা কেন আসলো? কারণ সূত্রে আছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাই না? তার জন্য এই টুটা আসলো, আপনি বুঝে যাবেন যদি বেসিক নিয়মটা আপনি দেখেন, ঠিক আছে। তাহলে অনুপাতের যোগফল প্লাস 2 দিয়ে আমি কি করলাম, পরিসীমাকে ভাগ করলাম, তাহলে পেলাম কত? 3। এটা হচ্ছে ধ্রুবক সংখ্যা, যার সাথে অনুপাতগুলো গুণ করলে যথাক্রমে দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম, দৈর্ঘ্য প্রস্থ, বাস। সেখান থেকে আমি ক্ষেত্রফল বের করলাম, এখানে ক্ষেত্রফল বের করলাম, বাস। এই হলো বন্ধুরা 2 নম্বর অঙ্ক। আশা করি টোটাল ক্লাসটি ভালো লেগে থাকবে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে, ট্রিক্সগুলো যদি আপনি বুঝে থাকেন, আপনার যদি কোনো কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.